Hello guys, welcome back to my channel S J lifestyle. কেমন আছো তোমরা? দেখতে পাচ্ছ আজকে রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে সেটা কমেন্টে বলতে ভুলবে না। তো পেছনে দেখতে পাচ্ছ হচ্ছে আমার ডাল্লো, আর আজকে আমি হাজার কোটি বছর তপস্যার পর তোমাদের দাদাভাইয়ের সাথে বেরাবো। কোথায় বেরাবো সেটা তোমরা জানতে পারবে, তার আগে হাই করছে দেখে নাও। তো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে অল the best করে দিচ্ছে যাতে তোমাদের সাথে পুরো ভিডিওটা আমি ভালোভাবে শেয়ার করতে পারি। তো এই দেখো হচ্ছে আমি হেলমেট পরে ফেলেছি, আর আমার হেলমেট পরা বদনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। আর আমি হেলমেট পরে ফেলেছি কারণ হচ্ছে ওখানে কিন্তু বিশাল পরিমাণে চেকিং হয়, তো চেকিং এ ধরলে কিন্তু ফাইন কাটবে। আমার আগেও একবার ফাইন কেটে ফেলেছে। যাই হোক, সেটা চাই না বলেই হেলমেটটা পরেছি, নইলে পরার কোনো ইচ্ছা ছিল না, আমার হেয়ার স্টাইল খারাপ হয়ে যায়। তো লোকেশন অন করে দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, আর বিশাল বড় রাস্তা, তাই জন্য কিন্তু গল্প করতে করতেই যেতে হবে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা স্টপ হয়ে গেছি, কারণ এখানে সিগন্যাল ছিল। তো সিগন্যালের পর কিন্তু আমরা ডাল্লোকে খাবার খাইয়ে ফেলেছি, মানে পেট্রোল ছাড়া আমার ডাল্লো চলে না। ও আরেকটা কথা বলে ফেলি, আমার কিন্তু ডাল্লো নামটা রেখেছি কিন্তু আমার বাইকের। আর বাইকের নাম কেন ডাল্লো রেখেছি সেটা বলি, কারণ এটা কিন্তু আমাদের কষ্টের টাকায় কেনা, আর এটার সাথে কিন্তু বিশাল পরিমাণে ভালোবাসার স্মৃতি জড়িয়ে আছে আমাদের। তো এই জন্য কিন্তু আমি এর নাম রেখে ফেলেছি ডাল্লো। তো ডাল্লো নামটা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলবে। আর এটাকে যদি কেউ ন্যাকামি ভেবে থাকো তাহলে সেটা ন্যাকামি নয়, কারণ এটার সাথে হচ্ছে আমাদের স্বপ্ন, কারণ এটা হচ্ছে একটা সময় আমাদের স্বপ্ন ছিল যে এটা কিনবো। তো আর অ্যাট লাস্ট যখন এটা পূরণ হলো তখন হচ্ছে আমাদের মানে বিশাল পরিমাণে এখন খুশির দিন চলছে, দেখতে পাচ্ছ। তো সেটা ভ্লগিংয়েও বুঝতে পারছো। তো যাই হোক, আর অনেকটা পরিমাণ লম্বা রাস্তা, মানে এই পথ যদি না শেষ হয় মতন কিন্তু এই পথটা শেষ হবে, কিন্তু একটু সময় নিয়েই শেষ হবে। তো দেখতে পাচ্ছ কত বড় রাস্তা, আর আমরা যাচ্ছি। আর আমার বরমশাই কিন্তু কথা বলছে না রাস্তার মাঝখানে, কেন কথা বলছে না সেটা আমিও জানি না, আমি বকবক করতে করতে যাচ্ছি। তো আরেকটা কথা তোমাদেরকে সেটা বলে দিই, তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, শেয়ার করছো না, কি করছো গাইস? করে দাও প্লিজ। আমি তো এত ভ্লগ শেয়ার করছি, এত ভিডিও শেয়ার করছি, সব শেয়ার করছি, প্লিজ ভ্লগটা ভাইরাল করে দাও, শেয়ার করে দাও, লাইক করে দাও প্লিজ কমেন্টে। আর কে কোথা থেকে দেখছো সেটা কমেন্টে বলে দাও। আর অ্যাট লাস্ট আমরা হচ্ছে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ হচ্ছে এটা কিন্তু আমাদের চন্দননগরের স্ট্যান্ডার্ড ঘাট, আর বিশাল বড় রাস্তা জুড়ে আছে। আর দেখতে পাচ্ছ এটাকে নদী বা গঙ্গা যা ইচ্ছা বলতে পারো, কি বলে আমি সেটা নিজেও জানি না। আর দেখো কতটা পরিমাণে লোকজন, আর নিচে যারা ছিল তারা হচ্ছে পা ডুবিয়ে বসে আছে। আমারও এটা করতে ভালো লাগছিল, কিন্তু আমি এটা করিনি। যাই হোক, কি বিশাল রাস্তা দেখতে পাচ্ছ। আর আমরা কিন্তু খেয়ে ফেললাম একটা ঠান্ডা জিনিস, মানে নুন বরফ। ছোটবেলার বিশাল বড় ইমোশন ছিল এই জিনিসটা। আর আমরা কিন্তু এবার চলে যাচ্ছি, আর যেতে যেতে দেখতে পাচ্ছ এখানকার সমস্ত লাইট অন হয়ে গেছে। এই এরিয়াটা কিন্তু পুরোটাই, আহ এই জায়গাটা পুরোটাই কিন্তু এখানের। আর দেখতে পাচ্ছ এখানে সব কপত কপতি কিন্তু বসে বসে গল্প করছে, মানে এখানে সব অবিবাহিতরাই আসে, বিবাহিতরা খুব কম আসে। এবার আমি গেছি কেন, কারণ হচ্ছে আমি খুব জেদ নিয়ে গেছি যে হ্যাঁ আমি যাব। সত্যি বলতে আমার কিন্তু ইচ্ছে ছিল এখানে আসার, কারণ হচ্ছে আমার কাছে লাইসেন্স ছিল না আগে, যার জন্য আসতে পারিনি। আর এই দিকটায় বিশাল চেকিং হয় যেটা বললাম। যাই হোক, তোমাদের যদি আসার ইচ্ছে থাকে তো লোকেশনটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো কমেন্টে, যদি জানতে চাও তো। তো দেখতে পাচ্ছ ফেরার পথে বিশাল লম্বা রাস্তা পেরিয়েছি, আর এরপর কিন্তু আমরা ফুচকা নিয়ে নিয়েছি আর নিয়ে কিন্তু যাচ্ছি। কারণ হচ্ছে আমি ওখানে দাঁড়িয়ে খেলাম না, কারণ আমার ভালো লাগলো না তাই। তো দেখতে পাচ্ছ কত বড় রাস্তা।
আরেকটা সুন্দর জিনিস তোমাদেরকে দেখাই যেটা আমার ভীষণ ভালো লেগেছে, কিন্তু এটা কি আমি জানি না। তো এটা কি তোমাদের যদি কারো জানা থাকে তাহলে সেটা কমেন্টে বলবে। আমি যতটা আন্দাজ করতে পারছি আমার মনে হচ্ছে এখানে কোনো কিছু চাষবাস হয়, তো আমি সত্যি কিনা সেটাও কমেন্টে বলবে। আর ওই যে দিকটা দেখতে পাচ্ছ তখন কিন্তু গাড়িটা ভীষণ স্পিডে চালাচ্ছিল, নইলে আমি ওখানটা দেখাতাম। ওটা কিন্তু একটা টুরিস্ট প্লেস, মানে ওখানে লোকেরা যাওয়া আসা করে, আনাগোনা করে, মানে বিশাল পরিমাণে লোকের ভিড়ও থাকে। এবার সেটা তো যদি তোমরা তোমরা যদি সেটা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবে, আমি কিন্তু দেখাবো।
ফোনের কারণে দেখাতে পারছি না। দেখো কত স্পিডে চালাচ্ছে। এতদিনটা দেখাবো ভেবেছিলাম তোমাদের, সেটা দেখানো হলো না
আর অনেকটা যাওয়ার পর আবার আমরা থেমে গেছি, কারণ এখানে আবার সিগন্যাল ছিল। তো দেখতে পাচ্ছ কতটা বড় রাস্তা, শেষই হয় না যেন রাস্তা। আর তার মাঝে কিন্তু এই যে বাইকার দাদাটাকে দেখতে পাচ্ছ, ইনি হয়তো আমাদের সাথে রেসিং করছিল। যাই হোক, সেটা কিন্তু আমরাও ভীষণ মজা পেয়েছি, জানি না এটা কে, বাট তাও আমাদের সাথে যেহেতু রেসিং করছিল তো আমরাও এক্সাইটেড হয়ে গেলাম যে তার সাথে রেসিং আমরাও করব। তো এরপর দেখতে পাচ্ছ কিরকম করে মানে আগে আগে যাচ্ছিল। আর এই জায়গাটায় হচ্ছে স্টপ হতে হয়েছিল, কারণ হচ্ছে অ্যাম্বুলেন্সটা সামনে ছিল। আর এরপর কিন্তু আমরা জিতে গেছি রেসে, কারণ হচ্ছে জানি রাস্তায় রেস করাটা ঠিক না, বাট তাও আমরা এন্টারটেনমেন্ট হলাম। যাই হোক, সেটা বাদ দিয়ে এবার কিন্তু ভিডিওটা শেষের দিকেই হয়ে এসেছে। তো তোমরা কিন্তু চ্যানেলটাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর কমেন্টে জানাবে কে কোথা থেকে দেখছো। তো বাই, আজকের মতন এই পর্যন্ত ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কিন্তু ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও।